আমরা এখানে এই গ্রসারি স্টোরটায় যাচ্ছি, এটা একদম আমাদের বাড়ির পেছনে, কিবি। এখান থেকে দু একটা জিনিস নিয়ে তারপরে যাব আমরা। আমার হাত থেকে পড়ে যাচ্ছে। ও মাই গড, ও ও ও ও ও Okay, let's go. Hello and welcome আর একটা নতুন ব্লগে। আজকে আবার তোমাদেরকে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছি। আজকে হয়তো প্রথমবার তোমরা আমার ব্লগে নরওয়েতে আসার পর অ্যাটলিস্ট বিচ দেখতে পাবে। তো প্রথমবার নরওয়েতে আমরা কোনো বিচে যাচ্ছি। বিচটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, জায়গাটার নাম হচ্ছে উগনা, উগনা বিচ। আর খুবই ফেমাস, অনেক লোকজন যাওয়া আসা করে। প্রচণ্ড হাওয়া থাকে বলে শীতকালটা অ্যাভয়েড করেছি, যাইনি, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছে ছিল। তো আজকে যখন এত ভালো ওয়েদার, মানে স্যাটারডে তারপর এত ভালো ওয়েদার, তো এর থেকে ভালো কোনো অপরচুনিটি হয় না বিচে যাওয়ার জন্য। সবাই অনেক কিছু বলেছে, প্রচুর হাওয়া হয়, ঠান্ডা হয়, আবার এরকম রোদের মানে যেদিন খুব রোদ থাকে সেদিন নাকি ওখানে খুব গরমও হয়। তো দেখা যাক। আর প্রথমবার আমিও নরওয়েতে কোনো বিচে যাচ্ছি, চলো যাওয়া যাক।
ট্রাফিক জ্যাম, এটা অবশ্য তোমরা যারা ব্যাঙ্গালোর বা মুম্বাই বা দিল্লি থেকে দেখছো তাদের কাছে হাস্যকর লাগবে, বাট নরওয়েতে এটাই কিন্তু বেশ ভালোই ট্রাফিক জ্যাম হিসেবে গণ্য করা হয়। আর আজকে স্যাটারডে যেহেতু ভালো ওয়েদার, মানে সবাই বেরিয়ে পড়েছে বাইরে, মানে আমরা আমাদের মতোই একই চিন্তা ভাবনা করে সবাই বেরিয়েছে যে বাইরেটা এক্সপ্লোর করার যাক। সত্যি কথা বলতে কি, শীতকালে সবাই এত ঘরবন্দি হয়ে থাকে, শীতকাল যেতে না যেতেই সবাই বাইরে বেরিয়ে পড়ে। তো আজকে রাস্তায় ভালোই গাড়ির আনাগোনা। স্টেবল ঠিক নয় এটা, মানে আস্তাবল তো নয়, এটা ফার্ম বোধ হয়, কিন্তু প্রচুর ঘোড়া আছে। আজকে এত গাড়ি, এত গাড়ি, আজকে হচ্ছে প্রচুর গাড়ি আসছে স্যান্ডনেসের দিকে। আর এই চারপাশটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু এর বিউটি আরো অনেক বেড়ে যাবে আর জাস্ট এক দেড় মাস পরে পুরো সবুজ হয়ে যাবে। যে ন্যাড়া গাছগুলো দেখছো, ওই গাছগুলো পুরো ভরে যাবে। তো আমি এটাই ভাবছিলাম আজকে যে তোমাদেরকে আজকে আমি এখানে নিয়ে এলাম, কিন্তু যদি আমি সামারে কোনোদিন তোমাদেরকে নিয়ে আসতে পারি তাহলে তুমি মানে তোমার ডিফারেন্সটা বুঝতে পারবে। লেফটে টানুন, সমুদ্রের দেখা পাওয়া গেছে, ওই দেখো, জানি না দেখতে পাচ্ছ কিনা ভালো করে, বাট এখান থেকেই আমি সমুদ্র দেখতে পাচ্ছি। ওয়াও,
ঝকঝকে পরিষ্কার নীল আকাশ আর খোলা রাস্তা, পাশে পাশে চলেছে নীল সমুদ্র। অনেকদিন বাদে সমুদ্র দেখে বেশ লাগছিল। মনে পড়ে যাচ্ছিল সেই দিনগুলির কথা যখন গোয়া যাওয়ার আগে আমরা ভীষণ এক্সাইটেড থাকতাম। প্রতিবার গোয়াতে পা রেখেই ছুট লাগাতাম বিচের দিকে। এই উদ্দীপনাও সেই একই রকম।
তেল নেওয়ার জন্য দাঁড়াতে হয়েছে এখানে।
ও, এটা পার্কিং, এখানে পার্কিং, ডাব্লিউসি সব কিছু আছে I think. ঠিক আছে, কমন পার্কিং এটাই দেখাচ্ছে। পৌঁছে তো গেছি, কিন্তু এই পার্কিংটা বোঝা যাচ্ছে না যে এটা কাদের পার্কিং আর এখানে পার্ক করাটা উচিত হবে কিনা। যদিও অনেকেই গাড়ি রেখেছে, কিন্তু ওই যে অপোজিটে দেখছো একটা ক্যাফে আছে, ওই ক্যাফেটার পার্কিং কিনা আমরা ভাবছি। সৌভিকটাই দেখতে গেছে একটু, বাট এখানে আশেপাশে আর কোনো পার্কিং নেই, আর ওইদিকে গাড়ি নিয়ে যাওয়া বারণ। সো I think এখানেই পার্ক করতে হবে। ওয়াও, এখানে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড বলবো না, বাট ভালোই হাওয়া, তাই আমি মাথায় পরে নিয়েছি টুপি। ওকে, কি হলো? হ্যাঁ, দেখিস, কোনো প্রবলেম হওয়ার কথা নয়। ইয়ে ওনাদের সঙ্গে কথা বলে নিয়েছি আমরা, কোনো প্রবলেম নেই বলেছেন। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি বিচের দিকে, কিন্তু যা ঠান্ডা হাওয়া, জানি না কতক্ষণ টিকতে পারবো। প্রচুর হাওয়া, প্রচুর। এখন আমরা বিচের দিকে এগিয়ে চলেছি একটা ছোট্ট রাস্তা ধরে।
শুধু বিচ নয়, নর্থ সির বিচ।
আর সেটা তো জানান দিচ্ছে আমাদেরকে, এত ঠান্ডা, ও হাত ফাত পুরো জমে গেছে, কোনো ছাড়া নেই।
ঠান্ডা, এত ঠান্ডা। আমাকে কি বললো একটু হাঁটতে হবে। তাহলে এখান দিয়ে, হ্যাঁ এখানে রাস্তা বানানো আছে, তার মানে।
ওকে বললো হাঁটতে হবে একটু, তাহলে ঠিক আছে। এই জায়গাটা স্প্রিংয়ে অনেক সুন্দর হবে, এগুলো পুরো সবুজ হয়ে যাবে, আর তখন ঠান্ডাটা আরও কমে যাবে। ও হাতে সাড়া নেই। এদিকে আবার একটা রাস্তা গেছে
আচ্ছা, এখান দিয়ে গিয়ে উপরে উঠে যাবে, ওখানে যাবি? ওটা পড়বি নাকি ওই দিকে যাবি?
বিচে, তাহলে এদিকেই যাই, ওদিকে আসার সময় যেতে পারি, আগে বিচটা দেখি।
I was never the
এখানকার ল্যান্ডস্কেপটা একদম অন্যরকম, একটা ডাস্টবিন দেওয়া আছে, বসার জায়গা, হাইকিং টাইকিং করে অনেকে এইসব রাস্তায়। জায়গায় যাওয়ার পর হ্যাঁ লেফট নিচ্ছি, কারণ এরকম কানেক্টিং রোড দিয়ে বিচটার কাজ অবধি যাওয়া যাবে। যেখানে পার্ক করেছি ওখান থেকে মোটামুটি ধরে রাখো দশ পনেরো মিনিটের হাঁটা পথ বিচটায় পৌঁছানোর জন্য। তবে বেশ ঠান্ডা লাগছে, হাতে গ্লাভস পরে আসলে খুব ভালো হতো। ভুল হয়েছে এটা একটা আমাদের, আমরা ভেবেছি যে ঠিক আছে আজকে রোদ উঠেছে, বাট একটু কোল্ড।
Take all my wrongs and make 'em better. Yeah, you, you're making me wanna try forever. And I feel so free, oh my sweet baby. I was never the one to give up the ghost. No, I was so stuck. I kept on playing my part, wanting to give up 'cause nothing was changing. But with you it's so
রাস্তা খুঁজে পেলাম না, তো আমরা এখন একটা অল্টারনেট রাস্তা নিয়ে যাচ্ছি দেখার জন্য যে এটা বিচ অবধি যায় কিনা। একটু ভুলভুলাইয়া টাইপের রাস্তা, তুই না জানো ডাইরেক্টলি কোন দিক দিয়ে যেতে হবে, একটু কনফিউজড হয়ে যাওয়ার চান্স আছে।
clear. And now that you're here, I see colors in every spectrum. Guess I finally learned my lesson. 'Cause you glue all the pieces back together. Yeah, you, you take all my wrongs and make 'em better. Yeah, you, you're making me wanna try forever. And I feel so free,
বিচে যাওয়ার একটা রাস্তা পাওয়া গেছে। জলটা জাস্ট লক্ষ্য করো, এখান থেকে পুরো বালি শুরু। ওয়াও, জলটার রংটা দুর্দান্ত।
baby.
আমি বুঝতে পারছি না যে আমি কি সানগ্লাস পরেছি বলে আমি এত নীল দেখছি, না actually জলটা এত নীল।
And I think to myself, thinking out loud, nothing else for the rest of our time.
এগুলো কি পাখি রে, এত বড় হাঁস?
I know it so well, will always be by your side.
জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, প্রচুর বড় বড় কোনো পাখি, আমি ঠিক দেখতে পাচ্ছি না।
'Cause you glue all the pieces back together. Yeah, you, you take all my wrongs and make 'em better.
দেখো ওখানে মাছের symbol করা আছে, মানে ওখানে মাছ ধরার জন্য জায়গাটাকে অ্যালট করা আছে।
Yeah, you, you're making me wanna.
Oh my God Souvik, is it beach or not? Oh wow, finally finally আমরা বিচে পৌঁছেছি। Wow, finally, yes, North Sea, finally পৌঁছেছি আমরা। ও ওয়াও, জলটা এখানে কত কাছে দেখো, আমি এখান থেকে হাঁটছি, জলটা এখানে। এটা একটা ছোট্ট খাঁড়ি, দূরে ওই সমুদ্র।
Goes wrong, but you didn't call for help. But let me tell you about the trees and the seas, how it's all connected.
ছোট্ট একটা খাঁড়ি আর তার সামনেই নীল সমুদ্র, ভীষণ ভালো লাগছিল দেখে। এই নর্থ সি এর রূপ কিন্তু আমাদের দেখা বঙ্গোপসাগর বা আরব সাগর বা ভারত মহাসাগরের থেকে অনেকটাই আলাদা। সেরকমই বিচগুলিও বেশ অন্যরকম। তার ওপর এত বড় বিচে কেবল আমরা দুটি প্রাণী, মনে হচ্ছিল বোধহয় অন্য কোনো গ্রহে চলে এসেছি।
I'm breathing out. So here's a reminder to look at life that's pouring into you. And so my friend, let me tell you once again, and you know that it's true. Forget about seeing it or hearing it, in the end you must feel. Forget about all you know, you need to grow, it's okay to let go. Mm-hmm. Just let it go, go, go. Then you're breathing in.
ও ওয়াও, এখানে একটা প্রাইভেট বিচ, সৌভিক, একটা প্রাইভেট বিচ পাওয়া গেছে। অ্যাকচুয়ালি পুরো বিচটাই প্রাইভেট আমাদের জন্য। This is so pretty. Oh wow.
We're breathing in.
আজকে আমাদের রসদ হচ্ছে চিপস আর মনস্টার এনার্জি ড্রিঙ্ক। সামনে আর কিছু সাড়া পাচ্ছি না যদিও। ভিউটা দেখো, ওখানে একটা বাড়ি দেখতে পাচ্ছ? I wonder ওখানে কে থাকে। এখানে একটা বাড়ি আছে, ওই হলুদ ছোট্ট মাথা বেরিয়ে আছে।
এয়ারবিএনবিতে ভাড়া করে বলবো।
তাই।
প্রচন্ডই ঠান্ডা, বেশ খানিকক্ষণ বসা হলো, কিন্তু এবার আমি আর হাতে কোনো সাড়া পাচ্ছি না। কি সৌভিক, কি অবস্থা?
রাত জমে গেছে।
হুম, হাত দেখো পুরো লাল।
Take me back, take me back to the old dirt road where Mama and Papa used to go.
দেখে বসে বসে নাও।
Let's sing all them songs from a long time ago and pine for them old days of yore. Well, let me run through the breeze like the leaves
এই দেখো, দূর থেকে দেখিয়েছিলাম, এখন পাশ থেকে দেখাচ্ছি। এখানে ফিশিং করা যায়, প্লাস এখানে লোকজন চানও করে। Pretty.
on the trees. Let me fly like the leaves when they fall. Well, let my mind go serene like a cool water stream that runs from the mountain so tall. Oh, take me back down the old dirt road.
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাম norway.
গ্রাম
ট্রেনটা চলে গেল না?
হবে শোনা গ্রাম, এটা হচ্ছে গ্রাম রোগাল্যান্ড। এটা
হ্যাঁ, মানে রোগাল্যান্ড তো অনেক বড়।
যেমন গ্রাম বাংলা ওয়েস্ট বেঙ্গল, যেখানে স্টেট হয় না, এখানে এটা হচ্ছে গ্রাম রোগাল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, কাউন্টি, হ্যাঁ, গ্রাম রোগাল্যান্ড। তো এই গ্রাম রোগাল্যান্ডটা ঘোরা হলো আজকে। চাষের জমি আর ঘাসের জমি।
আর ঘাস
চাষের জমিতে আমার মনে হয় কিছুদিন পরে নিশ্চয়ই কিছু না কিছু হবে। তোমাদের একটা জিনিস দেখাই, এ দেখো, এটা একটা ভাঙা ব্রিজ, কেমন অদ্ভুত না? অর্ধেকটা আছে অর্ধেকটা নেই। সামহাও ভেঙে গেছে I think, বা তৈরি হয়নি। হ্যাঁ, মনে হচ্ছে ভেঙেছে সামহাও। তো আমরা চলে এসেছি এখন। কিছু একটা ওয়ার্নিং দিচ্ছে আমার মনে হয় এটা। Beware of dangerous rip currents, if caught in a rip current do not swim against the current. Okay, এখানে একটা ওয়ার্নিং বোর্ড দেওয়া আছে। বেরিয়ে চলে এসেছি আমরা।
Bye bye.
সেদিন ফিরে আসতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু ফিরে তো আসতেই হবে। বাড়ি থেকে বেশি দূরে নয়, তাই আবার আসার জন্য মনস্থির করে ফিরে এলাম। আজের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার সব থেকে বেশি ভালো লাগে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, bye bye.
Mm-hmm. Mm-hmm. It's just us two, me and you. Mm-hmm. Mm-hmm.